হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তুর পাহাড়ে গিয়ে মিলিত কথা বলতেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে যাচ্ছেন। পথিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এক ব্যক্তির দেখা। সেই ব্যক্তি বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যান, আপনি আজকে আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন, দিন দিন আমার আমার সম্পদ বেড়ে যাচ্ছে, দিন দিন আমার সম্পদ বেড়ে যাচ্ছে, অর্থ করে বেড়ে যাচ্ছে, ওই অর্থ করে যতই বেড়ে যাচ্ছে আমি আমার রবকে ভুলে যাচ্ছি, আমার রবের পথ থেকে আমি সরে যাচ্ছি, আমার এই অর্থ করে কেন বেড়ে যাচ্ছে এবং এই অর্থ করে বেড়ে যাওয়ার কারণে আমি কি আরো ধ্বংসের দিকে যাচ্ছি কিনা, এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছ থেকে জেনে আসবেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর এগিয়ে আসলো, আরো সামনের দিকে এগিয়ে গেল। এরপর যখন মুসা আলাইহিস সালাম আরো সামনে গেলেন, দেখলেন আরেক ব্যক্তি যার পরনে যার পরনে সামান্য একটা কাপড় আছে, ওই কাপড় ছাড়া তার সারা শরীরে কোনো কিছুই নাই। ওই ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন, আপনি আজকে আল্লাহকে জিজ্ঞেস করবেন, আমি বান্দা, আমি আল্লাহর এই বান্দা, আমার আল্লাহ তাআলা আমার যে রিজিক দিয়েছেন, এই সামান্য রিজিক আমার এই পরনের কাপড় ছাড়া আর কোনো কিছুই আমার অবশিষ্ট নাই, আমার রিজিক দিন দিন শেষ হয়ে যাচ্ছে, আমি নিঃশেষ হয়ে গেছি, একেবারেই নিঃশেষ হয়ে গেছি, এখন শুধু আমার পরনের এই কাপড়টা ছাড়া আমার আর কোনো কিছুই অবশিষ্ট রইল না। আপনি আল্লাহর কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য ওই তুর পাহাড়ে গিয়ে উপস্থিত হলেন। তুর পাহাড়ে গিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হলেন আল্লাহর সাথে কথা বলার পর, শেষে মুসা আলাইহিস সালাম ওই দুইজন ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন। প্রথম ব্যক্তি যার সম্পদ দিন দিন বেড়ে যাচ্ছে, দিন দিন তার ধন সম্পদ বেড়ে যাচ্ছে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমার ওই বান্দা যার সম্পদ দিন দিন বেড়ে যাচ্ছে, সে সদা সর্বদা সব সময় আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর গুণগান করে, আমি আল্লাহর উপর কৃতজ্ঞতা প্রকাশ করে সে বলে আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। তাকে যেই অবস্থায় আমি রাখি সব সময় সে শুকরিয়া আদায় করে, সব সময় সে আলহামদুলিল্লাহ বলে। কি বলে? সব সময় আলহামদুলিল্লাহ। দুঃখেও বলে আলহামদুলিল্লাহ, সুখেও বলে আলহামদুলিল্লাহ। যেই অবস্থায় তাকে রাখি সেই অবস্থায় শুধু সে আমার প্রশংসা করে, বলে আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলবো তো?
বলবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ব্যক্তির ব্যাপারে জিজ্ঞেস করলেন, ওগো রব্বুল আলামিন, তোমার আরেক বান্দা যাকে আমি দেখেছি তার পরনের কাপড় ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। সে বলেছে সে এতই নিঃস্ব, তার কোনো রিজিক তার বাকি নেই, বাকি নেই। আল্লাহ তোমার কাছে সে তার ব্যাপারে তার কি করণীয় সেই ব্যাপারে সে জিজ্ঞেস করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্নের পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, আমার ওই বান্দা, আমার ওই বান্দাকে আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক আমার আমার কেড়ে নিয়েছি। ওই বান্দাকে বলবা সে এখন যেই অবস্থায় আছে সেই অবস্থায় যেন আমার শুকরিয়া আদায় করে, ওই অবস্থায় যেন সে বলে আলহামদুলিল্লাহ, ওই অবস্থায় যেন কি বলে আলহামদুলিল্লাহ। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। ফিরে আসার পথে পথে আবার ওই দুইজন ব্যক্তির সাথে আবারও দেখা। প্রথম ব্যক্তি, যেই ব্যক্তি যেই ব্যক্তি যার ধন সম্পদ দিন দিন বেড়ে যায়, ওই ব্যক্তির সাথে দেখা। ওই ব্যক্তির সাথে দেখা হওয়ার পরে ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলার কাছে আমার ব্যাপারে কি জানতে পেরেছেন, আমার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বললেন, হে হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেছেন তুমি যেই অবস্থায় আছো এই অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় করো। এই শুকরিয়া আদায়ের মধ্যে যদি তুমি মৃত্যুবরণ করো তবে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। তোমার সম্পদ বেড়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই, কারণ তুমি সব সময় আল্লাহর প্রশংসা করো, যেই কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে সম্পদ দান করছেন। এই জন্য তুমি আল্লাহর শুকরিয়া বন্ধ করিও না, আল্লাহর শুকরিয়া আদায় করতে যাও, আর ওই ধন সম্পদ থেকে তুমি দান খয়রাত করো। এবার দ্বিতীয় ব্যক্তি, যার পরনে শুধু একটা কাপড় ছিল, কাপড় ছাড়া আর কিছুই রইল না, ওই ব্যক্তির সাথে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ওই ব্যক্তির সাথে দেখা হওয়ার পরে ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী মুসা, আমার ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে কি বলেছেন? এবার আল্লাহ তাআলার নবী মুসা বলছেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য তোমার এই অবস্থা করেছে, তুমি আল্লাহ তাআলার পরীক্ষার মধ্যে রয়েছো, যে কারণে আল্লাহ তাআলা তোমাকে নিঃস্ব করে দিয়েছেন। তুমি এই অবস্থায় এখন যে অবস্থায় আছো, শুধু নিঃস্ব, কিছুই নাই তোমার, শুধু পরনের একটা কাপড় আছে, এই অবস্থায় তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। তুমি বলো আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। সে চিন্তা করলো, কিরে আমার কিচ্ছু নাই, একেবারেই নিঃস্ব, সামান্য একটা কাপড় আছে, আর এরপরও আল্লাহ নাকি আমারে বলছে শুধু আলহামদুলিল্লাহ বলতে, আমি কিভাবে আলহামদুলিল্লাহ বলি? সে আলহামদুলিল্লাহ বলে নাই। সে কি করে নাই? আলহামদুলিল্লাহ বলে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হেঁটে চলে যাচ্ছেন। ওই কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হেঁটে যাচ্ছেন, আর পেছনের দিকে একটু তাকালেন, দেখলেন এমন একটা জঞ্চা হাওয়া, এমন একটা বালির বালির ওই সেই মরুভূমির বালির হাওয়া, এমন একটা বাতাস আসলো। ওই বাতাস ওই ব্যক্তির যে সামান্য লুঙ্গিও ছিল ওই লুঙ্গিটাও খুলে গেছে, কাপড় যেটা ছিল সেটাও খুলে সে একেবারে নিঃস্ব হয়ে গেছে। তখন সে বালি দিয়ে তার লজ্জাস্থান ঢাকার চেষ্টা করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হলেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির পরনের সামান্য কাপড় ছিল, ওই কাপড়টাও আল্লাহ তাআলা খুলে দিলেন, ওই কাপড়টাও আল্লাহ তাআলা নিয়ে গেলেন, ওই বাতাস ওই কাপড়টাও উড়িয়ে নিয়ে চলে গেল, ওই ব্যক্তির আর কিছুই রইল না। মুসা তখন চিন্তা করলেন যে আল্লাহ তাআলা যে বলেছে ওই ব্যক্তির সে এত নিঃস্ব, ওই অবস্থায় যদি সে আল্লাহর শুকরিয়া আদায় করত, ওই অবস্থায় যদি সে আল্লাহর প্রশংসা করত, আলহামদুলিল্লাহ বলতো, আল্লাহ তাআলা তার উপর রাজি হয়ে যেতেন, আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যেতেন। তাহলে আর এই বাতাসকে পাঠাতেন না, ওই ব্যক্তির সামান্য ওই পরনের কাপড়টাও খুলে নিতেন না। ওই ব্যক্তি বুঝতে পারে নাই, যে কারণে সে আল্লাহর সে চিন্তা করলো আমার এত খারাপ অবস্থায় কেমনে আমি আলহামদুলিল্লাহ বলি, যে কারণে আল্লাহ তাআলা যা ছিল সেটাও নিয়ে গেলেন। তাই এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? শিখতে পারলাম এটা যে সদা সর্বদা সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করব। কি বলবো? আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।